মাত্র চব্বিশ ঘন্টা আগেই বাংলাদেশের পরিস্থিতি যেখানে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল, তার ঠিক একদিনের মাথায় যাতায়াত ব্যবস্থা স্বাভাবিক হতে শুরু করেছে। দক্ষিণ দিনাজপুরের প্রান্তিক শহর হিলি সীমান্ত দিয়ে ইতিমধ্যেই এপারে থাকা বাংলাদেশি নাগরিকেরা অভিবাসন দফতরে পৌঁছে যাদের প্রয়োজনীয় নথি জমা দিয়ে ওপার বাংলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। এ বিষয়ে রংপুরের বাসিন্দা মোসাম্মদ সিনহা কি বলেছেন শুনুন।
মূলত স্টুডেন্ট, তো আমি পড়াশোনা করি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে, এই জন্য মূলত আমার আসা আর কি।
আপনি ওখানে কোথায় পড়াশোনা করেন?
আমি এখানে পড়াশোনা করি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, ওপারে গেছিলেন কী জন্যে?
হুম
ওখানে গেছিলেন কী জন্যে?
না, আমি বাংলাদেশে থাকি, আমার বাংলাদেশে আমার বাসা, আমি এখানে ইন্ডিয়াতে পড়াশোনা করি।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করার জন্য আসলেন।
হ্যাঁ, ইন্ডিয়াতে পড়াশোনা করি।
বাংলাদেশে কোথায় বাসা আপনার?
বাংলাদেশের বাসা রংপুর, রংপুর বিভাগ, গাইবান্ধা ডিস্ট্রিক্টে।
আপনি এখন কোথায় যাবেন?
আমি আমার বেনারসে যাব।
বেনারস। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মেহেদি হাসান রনি,
বাড়ি?
বাড়ি রংপুর বিভাগ, গাইবান্ধা ডিস্ট্রিক্ট, বাংলাদেশ।
বাংলাদেশ।
অন্যদিকে বাংলাদেশের নগাঁওয়ের বাসিন্দা রাজীব প্রসাদ ঠাকুর কি বলতে চেয়েছেন শুনে নেব।
আপনি হিলি চেকপোস্টে আসছেন কী জন্য? আপনি কবে এসেছিলেন ভারতে?
এখন বাংলাদেশের পরিস্থিতি কি? স্বাভাবিক আছে। এমনি গতকাল পর্যন্ত কি পরিস্থিতি ছিল?
গতকাল তো আমি ছিলাম না ওখানে, আমি তো এখানে।
আপনার নাম কি?
রাজেন্দ্র কুমার ঠাকুর, নওগাঁ।
বাড়ি?
সর্বোপরি হিলি সীমান্তে থাকা ক্লিয়ারিং এজেন্ট অ্যান্ড এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সহসভাপতি রাজেশ কুমার আগরওয়াল কি বলেছেন শুনব।
এই হিলি চেকপোস্টে কী অবস্থা, কি দেখছেন?
আমাদের এখন এই চেকপোস্টে অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে। বাংলাদেশ থেকে প্রতিনিধিরা এসেছিল, ওরা আমাদের কাছে গাড়িগুলো চাচ্ছে যে আপনারা এক্সপোর্ট করুন করেন এবং পাসপোর্টের লোক তো যাতায়াত চালু হয়ে গেছে অলরেডি। আর যেহেতু আমাদের গাড়ি বাংলাদেশের ড্রাইভাররা আছে, সেই জন্য আমরা তাদেরকে বলছি যে ড্রাইভারগুলোকে আগে দিয়ে দেওয়া হোক, তাহলে আমরা আবার সেই যে গাড়িগুলো আছে তাদেরকে এক্সপোর্ট করার ব্যাপারে আমরা তাদেরকে কনভিন্স করতে পারব।
আজকে কি লোকজন যাওয়া আসা শুরু হলো দুই পক্ষে?
হ্যাঁ, লোকজন যাওয়া আসা চলে চালু হয়ে গেছে।
এপার থেকেও যাচ্ছে, ওপার থেকেও আসছে, কোনো রকম অসুবিধা, কোনো রকম কিছু?
হ্যাঁ, দুই দেশ থেকেই যাতায়াত চালু হয়ে গেছে। না, সেরকম কোনো অসুবিধা এখন আমাদের এখন পর্যন্ত তো হয়নি, তো মনে হচ্ছে অনেকটাই স্বাভাবিক হয়েছে।
এই এক্সপোর্ট নিয়ে কি কোনো আলোচনা হলো?
আলোচনা বলতে আমাদের তো বিএসএফ এর সাথেও আলোচনা হচ্ছে আর বাংলাদেশের সাথেও আলোচনা হচ্ছে। ওনারা গাড়ি চাচ্ছে, ওনারা বলছে আমাদের স্বাভাবিক আছে, আপনারা গাড়ি দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরেও আমরা যেহেতু ড্রাইভার আছে, ড্রাইভারদেরকে না নিয়ে আসা পর্যন্ত আমরা এক্সপোর্ট করতে চাচ্ছি না।
দাদা, আপনার নাম আর designation?
Rajesh Kumar Agarwala, exporter and customs clearing agent association vice president.
প্রসঙ্গত, সোমবারই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। তারপরেই তিনি বাংলাদেশের বায়ুসেনার কার্গো হেলিকপ্টারে চেপে ভারতের আগরতলায় এসেছেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পরপরই রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে পড়ে সারা বাংলাদেশ।
আন্দোলনকারীরা গণভবন দখল করে তাণ্ডব চালায়। এমতো অবস্থায় প্রতিটি চেকপোস্টগুলোতে কড়া নজরদারি জারি করে দেয় ভারতীয় বিএসএফ ও রুট মার্চ শুরু করে ভারতীয় সেনাবাহিনীও। প্রতিটি চেকপোস্টের পাশাপাশি একই ছবি ধরা পড়ে Dakshin Dinajpur জেলার হিলি সীমান্তেও। রীতিমতো দেশের প্রতিটি সীমান্তকে মুড়ে ফেলা হয় নিরাপত্তার চাদরে। সোমবারই বন্ধ হয়ে যায় হিলি চেকপোস্ট। যাতায়াত ব্যবস্থাও বন্ধ ছিল বেলা এগারোটার আগে পর্যন্ত। পরবর্তী দুদেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে বেলা এগারোটা থেকে দুদেশের নাগরিকদের মধ্যে যাতায়াত শুরু হয়। তবে এদিন খালি লরিগুলিকে আসতে দেখা গিয়েছে। গাড়ি চালকদের সঙ্গে কথা বলে এদেশের ক্লিয়ারিং এজেন্ট এবং এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সহসভাপতি বলেছেন, তারা লরি চালকদের সঙ্গে বর্তমান পরিস্থিতি সম্পর্কে কথা বলে তারপর পুনরায় পণ্য পরিবহন চালু করতে চান। সমস্যা কতটা স্বাভাবিক হয় সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরের হিলি থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.